নমস্কার বন্ধুরা, আদাব। আজকে আমরা মূলত ছাত্র নেতাদের, অর্থাৎ বাংলাদেশের যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র নেতাদের যে চিন্তা, যে লক্ষ্য, সে বিষয়ে কিছু আন্দাজ করতে আমরা আজকের আলোচনাটা করব। এর আগের দিন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে কিভাবে ইনক্লুসিভ পলিটিক্স জিনিসটা এই ছাত্র নেতাদের মাথার মধ্যে আছে, কিভাবে তারা ৭১-এর কন্টিনিউয়েশন হিসেবে আজকের ২০২৪-এর যে স্বাধীনতার আন্দোলনটাকে দেখছে, কিভাবে তারা এই বেঙ্গলকে একটা সভ্যতা বলে দেখছে এবং এখানে এই বদ্বীপ অঞ্চলে কিভাবে দুটো সভ্যতার মধ্যে একটা টাসল হিসেবে দেখছে বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদকে, কিভাবে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে লড়াই হবে, কিভাবে ১৯৭২-এর সংবিধানের যে ফ্যাসিস্ট এলিমেন্টগুলোকে ছাঁটা হবে, এইসব নিয়ে তারা আলোচনা করে। এছাড়াও কেন বাংলাদেশ রাষ্ট্রকে বহির্মুখী হতে হবে সে নিয়েও আলোচনা হয়েছিল। এছাড়াও আমরা আলোচনা করেছিলাম যে ইনক্লুসিভ পলিটিক্স যেটা নিয়ে বাংলাদেশের ছাত্র নেতারা এত কথা বলছে, সেই ইনক্লুসিভ পলিটিক্স আসলে মূলত রাষ্ট্রসংঘেরই একটা বয়ান এবং এর বুনিয়াদ মূলত লুকিয়ে রয়েছে বলশেভিক রিভলিউশনে, ১৯১৭-র বলশেভিক রিভলিউশনে। সেখানে আমরা আলোচনা করেছিলাম যে বলশেভিক রিভলিউশনে মূলত আসল কথা হলো একটা মানুষকে ফুল আর যে প্রোডাক্টিভ পোটেনশিয়ালটাকে বার করতে গেলে তার পেছনে প্রথমেই কিছু ইনভেস্টমেন্ট প্রয়োজন, যে ইনভেস্টমেন্টগুলো উইদাউট এনি প্রফিট একটা রাষ্ট্রকে করতে হয়, যেমন শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং নানা ধরনের যে physical infrastructure like bridge, airport, railway এবং হলো আপনার বন্দর। এছাড়াও রিসেন্টলি যে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার এখন অ্যাড হবে। কিন্তু এতে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস কিন্তু যে মিসিং আছে, এতে একটা মানুষের ফুল প্রোডাক্টিভ পোটেনশিয়াল বার করতে গেলে এর বাইরেও একটা গুরুত্বপূর্ণ জিনিস লাগে, আর সেটা হলো যৌনতা। যৌন লাইফ যদি কারো স্যাটিসফ্যাক্টরি না হয়, সে অবশ্যই আর এটা বলা যায় না যে সে তার জীবনের একটা পরিপূর্ণ জীবনযাপন করছে। সে সেই স্যাটিসফ্যাকশন যেভাবেই পাক না কেন, সেটা যদি পায় তবেই কিন্তু বলা যায় যে তার জীবনটা পরিপূর্ণ হচ্ছে এবং সেই ইন্ডিভিজুয়ালটা, সেই ব্যক্তিটা তার যে প্রোডাক্টিভ পোটেনশিয়াল ফুললি রিলিজ করতে পারছে। এবার এটা মনে রাখা দরকার, বলশেভিক রিভলিউশনের এই ত্রুটিটা, এই যৌনতা প্রসঙ্গে আর সম্পূর্ণ যে নীরব থাকাটা পশ্চিমা বিশ্ব খুব ভালো মতোই ব্যবহার করে 1960-এর দশকের শেষে এবং 1970-এর দশকের সূচনায় যে সেক্স রিভলিউশন হয় ওর মাধ্যমে। অর্থাৎ যে নারী স্বাধীনতা যেখানে বলশেভিক রিভলিউশন দেখিয়েছিল তার রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বাধীনতার কথা, সেখানে 1960 আর 70-এর দশক সেটা কিন্তু যে নারীর যৌন স্বাধীনতা এক্সটেন্ড করে দেয় পশ্চিমা বিশ্ব। এবং এটা অবশ্যই যে নারী স্বাধীনতা জিনিসটা সম্পূর্ণ কমিউনিস্টদের একটা হাতের একটা ট্রাম্প কার্ড ছিল, সেটা হয়ে যায় তখন পশ্চিমাদের একটা ট্রাম্প কার্ড। এবং আমরা জানি যে নারীর যে যৌন স্বাধীনতার জায়গাটা এবং এরই সঙ্গে এলজিবিটি অর্থাৎ যে ট্রান্স, গে, লেসবিয়ান ইত্যাদিদের যে যৌন স্বাধীনতার কথা, সবই আস্তে আস্তে উঠতে শুরু করে এবং আস্তে আস্তে সেগুলো রাষ্ট্রসংঘের চিন্তা ভাবনাতেও ইনগ্রেইনড হতে শুরু করে। এবং রাষ্ট্রসংঘ স্বাভাবিকভাবেই সেই জন্য মনে করে যে নারী, প্রতিবন্ধী, এলজিবিটি এদেরকে কিছু অগ্রাধিকার দিয়ে রাখতে হবে, কারণ এদের নাকি ঐতিহাসিকভাবে স্বাধীনতা কম ছিল এবং সেই জন্যে এদেরকে অগ্রাধিকার দিতে হবে, এদের কিছু প্রিভিলেজ দিতে হবে যাতে এরা অন্যদের সাথে সমান একটা লেভেল প্লেইং ফিল্ড পায় এবং তাহলেই কেবল তাদের পোটেনশিয়ালটা বের করে আনা যাবে। এটা রাষ্ট্রসংঘের মত। কিন্তু এই যৌনতা প্রসঙ্গে আমরা কিন্তু একজন ছাত্র নেতার একটি ফেসবুক মানে একটি হলো যে সোশ্যাল মিডিয়াতে একটি আলোচনা আমরা খুঁজে পাই। সার্জিল বলে যে সমন্বয়ক আছে, উনি আলোচনা করেন 2021 সালের একটি ফেসবুকের লেখায় যে কেন যে বিয়ের বিষয়টা অর্থনৈতিকভাবে দাঁড়ানোর সঙ্গে যুক্ত হবে? বিয়ের বিষয়টা একটা মূলত জৈবিক চাহিদা এবং এটা জৈবিক চাহিদা হিসেবেই দেখতে হবে। এটার সঙ্গে অর্থনৈতিকভাবে কারো স্বাবলম্বী হওয়া বা না হওয়াটা দেখা উচিত নয়। প্রশ্নটা কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ, এবং এটা গুরুত্বপূর্ণ কেন? এই প্রসঙ্গে আমরা বলতে পারি 2021 সালে পিউ রিসার্চ সেন্টার একটা গুরুত্বপূর্ণ রিসার্চ বার করে। সে দেখায় আমেরিকাতে 20 থেকে 35 বছর বয়সী যে পুরুষরা আছে তাদের মধ্যে 65%ই কিন্তু সিঙ্গল। অন্যদিকে নারীদের মধ্যে ওই বয়সেই মাত্র 27% সিঙ্গল। তার মানে নারীদেরও প্রায় যে দ্বিগুণেরও বেশি কিন্তু যে সিঙ্গেল রয়েছে, উইদাউট পার্টনার রয়েছে, উইদাউট এনি সেক্স রয়েছে। না হয়তো সেক্স আছে যদি আমরা ভার্চুয়াল সেক্স ধরি অথবা অন্য ফর্মে মানে সেক্সকে কেনা ধরি তাহলে আলাদা বিষয়, অথবা অন্যভাবে ধরা যাক হতে পারে, কিন্তু তারা পার্টনারলেস। এবার এটা কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে দেয় যে নারীর যৌন স্বাধীনতা আসলে পুরুষের যৌন স্বাধীনতার থেকে বেশি হয়েছে এবং পুরুষ সামহাউ অ্যাকচুয়ালি যে সেক্স থেকে ডিপ্রাইভড হচ্ছে। এটা কেন হচ্ছে? এর একটা কারণ অবশ্যই পুরনো। এই নিয়ে আলোচনা কিন্তু 2010-এর পর থেকেই খুব লাগাতারভাবে শুরু হয়ে গেছিল প্রচণ্ডভাবে। সেখানে মানে মূলত এই আলোচনা শুরু হয়েছিল পশ্চিমা বিশ্বে এবং আস্তে আস্তে করে তৃতীয় বিশ্বেও আলোচনা শুরু হতে থাকে। সেটা হলো পুরুষের যে অধিকারের প্রসঙ্গ। সেখানে একটা বিষয় বিশেষ করে যে রেড পিল সোসাইটি, তারপরে যে ব্ল্যাক পিল সোসাইটি, এরা বারবার করে একটা বিষয় তুলে ধরতে শুরু করে, সেটা হলো পুরুষের কিন্তু যৌনতা পাওয়া নারীর কাছ থেকে মানে নারীর কাছ থেকে যৌনতা পাওয়া অপেক্ষাকৃত কঠিন। এর একটা বড় কারণ হলো নারী মূলত বেস্ট কোয়ালিটির পুরুষ ছাড়া অ্যাভারেজ পুরুষের কাছে আসতে চাইবে না। সে সিঙ্গেল হওয়াকে প্রেফার করে রাদার দ্যান বেস্ট পুরুষকে না পাওয়া। অর্থাৎ এক হলো আইদার সে বেস্ট পুরুষ পাবে, তা নয়তো সে সিঙ্গেলই থাকবে, অ্যাভারেজ অথবা বিলো অ্যাভারেজ পুরুষের কাছে সে যাবে না। অন্যদিকে পুরুষ তা নয়, পুরুষ কিন্তু বেস্টকে সে হয়তো প্রথমে পছন্দ করে, কিন্তু সে এটা না পেলে সে কিন্তু অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ নারীকে স্বীকার করে নেয়। এর একটা কারণ হলো যে আসলে যে নারীর এই হাইপারগ্যামির মূল কারণটা লুকিয়ে আছে সেক্সের যে আলটিমেট পরিণতি, যে রিপ্রোডাকশনে। অর্থাৎ একজন নারীর কাছে একটা সেক্সের এবং তার পরে যে রিপ্রোডাকশনের অর্থ কিন্তু তাকে প্রায় 10 মাস 10 দিন কিন্তু আর একটা বায়োলজিক্যাল কস্ট হবে। এরপরও তার বাচ্চাকে আগে কিনা হ্যাঁ যে দুধ খাওয়াতে হবে এবং তারই কাছে বাচ্চা কিন্তু অনেকদিন মানুষ হবে। তার মানে একটা বিশাল biological as well as the time, এই দুটোতেই একটা বিশাল কিন্তু কস্ট একটা মেয়েকে নিতে হয়। অন্যদিকে বায়োলজিক্যাল কস্ট কিন্তু পুরুষের নেই, সময়ের যে কস্ট সেটাও কিন্তু পুরুষ অন্য কাউকে, যেমন ধরা যাক কোনো একজন ফ্যামিলি মেম্বারকে দিতে পারে, ফ্যামিলি মানে এক বা একাধিক ফ্যামিলি মেম্বারের ঘাড়ে চাপাতে পারে, এবং বায়োলজিক্যাল কস্ট সে অর্থে পুরুষের নেই। এবারে প্রশ্নটা হলো, এর মানে অনেকটা এরকম যে নারীর কাছে আসলে রিপ্রোডাকশন হলো একটা যে 1000 টাকার ইনভেস্টমেন্ট, অন্যদিকে পুরুষের কাছে সেটা হয়তো 10 টাকার ইনভেস্টমেন্ট কি 100 টাকার ইনভেস্টমেন্ট। তো ন্যাচারালি এটা হলো আদিম যে কনসেপ্ট, আমাদের যে অ্যাডাপ্টেশনটা যেভাবে হয়ে এসছে, এবং এর ফলে অনিবার্যভাবেই যে পুরুষ যতটা ইজিলি যে কাউকে সিলেক্ট করে ফেলে, যে নারী ততটা ইজিলি সিলেক্ট করে না। এবং এটা এক অর্থে প্রকৃতির ভারসাম্য ধরে রাখে, কারণ এভাবে যে নারীর সিলেকশনটা মূলত যে কোয়ালিটির দিকে জোর দেয়, আর পুরুষের সিলেকশনটা মূলত যে কোয়ান্টিটির দিকে জোর দেয়। তো কোয়ান্টিটি আর কোয়ালিটির একটা ভারসাম্য এভাবে মেনটেন করা হয় প্রকৃতিতে। তো কিন্তু নারীর যে যৌন স্বাধীনতা এবং এর ফলে অনিবার্যভাবে তার যে হাইপারগ্যামি, এর একটা অনিবার্য পরিণতি হলো যে পুরুষের একটা বড় অংশ পুরুষের কিন্তু সেক্স না পাওয়া, পার্টনারলেস থাকা। এই ভয়াবহ কন্ডিশনটা আমরা কিন্তু সার্জিলের কথার মধ্যে আছে। কীরকম সে বলছে, অর্থনৈতিক স্বাবলম্বী না হলে আর বিয়ে হবে না, এটা ঠিক নয়, কারণ বিয়ে হওয়া না হওয়াটা মূলত একটা জৈবিক চাহিদা। অর্থাৎ এবার অর্থনৈতিক সঙ্গে একটা পুরুষেরই বিয়ে হওয়ার সম্পর্ক বেশি, নারীর অনেক কম। কারণ পুরুষকেই সমাজ ঠিক করে দিয়েছে তোমাকে অর্থনৈতিকভাবে তোমার পাওয়ার দেখাতে হবে এবং সেই অনুযায়ী তুমি মেয়ে পাবে। তুমি অর্থনৈতিকভাবে যত স্বাবলম্বী তুমি তত ভালো কোয়ালিটির মেয়ে পাবে। এটাই কিন্তু পুরুষের জন্য বেঁধে দেওয়া একটা কন্ডিশন। এবং সার্জিল বলছে এটা ঠিক নয়। তার একটা কারণ অনিবার্যভাবে হলো, স্বাবলম্বী হতে গিয়ে তার কিন্তু বিয়ের বয়স বেড়ে যাচ্ছে এবং স্বাবলম্বী মানে যে হওয়ার ইচ্ছা শুধুমাত্র যে পুরুষকে দেখে শুধু পুরুষের হচ্ছে তা না, মূলত যে নারীরও হচ্ছে এবং নারীরও বিয়ের বয়স বেড়ে যাচ্ছে। ফলে একদিকে যে জন্মহার কমছে, অন্যদিকে একটা বড় সময় কিন্তু যৌনহীন জীবন কাটাচ্ছে মানুষ।
পুরুষ মানুষের এবং যে নারী উভয়ই, এবং এর ফলে এক ধরনের তোমার হলো যে বিবাহ বহির্ভূত সম্পর্কেও নানাভাবে গড়ে উঠছে। এবার পশ্চিমা সভ্যতা এই বিষয়টাকে কাউন্টার করার চেষ্টা করেছে বিবাহ বহির্ভূত সম্পর্কগুলোকে বৈধতা দিয়ে, সামাজিক বৈধতা দিয়ে। কিন্তু সেভাবে কিন্তু আমরা দেখেছি আলটিমেটলি বার্থ রেট কিন্তু আপনার যে প্রথম বিশ্বে বাড়েনি, পশ্চিমা বিশ্বে বাড়েনি, বরং পশ্চিমা বিশ্বে বার্থ রেট বিশেষ করে যে নেটিভ যে শ্বেতাঙ্গদের মধ্যে কমতেই থেকেছে বিগত 50 বছর ধরে। এবং সেটাকে কাউন্টার করার জন্য পশ্চিমা বিশ্ব মূলত তৃতীয় বিশ্ব থেকে মাইগ্রেন্ট এনেছে, এবং আজকে আমরা ফ্রান্সে বলুন, আমেরিকায় বলুন, ব্রিটেনে বলুন, সর্বত্র অ্যান্টি মাইগ্রেন্ট একটা নেটিভ হোয়াইটদের পলিসি দেখতে পাচ্ছি। কিছুদিন আগেও ইউকেতে একটা বড় সড় দাঙ্গাও হয়ে গেল মুসলিম এবং মাইগ্রেন্টদের বিরুদ্ধে। ফ্রান্সে তো লাপেন আস্তে আস্তে আসতে পারেনি, কারণ বিপক্ষরা একটা শক্তিশালী জোট করে তাকে আটকেছে, ট্রাম্পের আসার কথা। এবং এর ফলে যেটা হচ্ছে, আস্তে আস্তে প্রথম বিশ্ব অ্যান্টি মাইগ্রেন্ট পলিসি নিতে বাধ্য হচ্ছে, যদিও তাদের নিজেদের যে নেটিভদেরও পপুলেশন বৃদ্ধি হচ্ছে না, এবং একটা ভয়ঙ্কর অবস্থা আস্তে আস্তে তৈরি হচ্ছে, যেখানে শ্বেতাঙ্গরা মনে করছে তাদের যে পুরনো শ্বেতাঙ্গ কেন্দ্রিক জীবনটা আর থাকছে না, সমাজটা আর থাকছে না, এবং এটাকে কেন্দ্র করে একটা ভয়ঙ্কর একটা কেওস আস্তে আস্তে কিন্তু গ্রো করছে প্রথম বিশ্বে, পশ্চিমা বিশ্বে। তো এটা একটা সমস্যা অবশ্যই। ইনফ্যাক্ট যে চীনে, জাপানেও এটা সমস্যা, রাশিয়াতেও এটা সমস্যা, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল একটা মডার্ন ওয়ার্ল্ডে এটা একটা সমস্যা রূপে দেখা দিয়েছে যে ছেলেদের এবং যে মেয়েরাও যেহেতু ছেলেদের মতোই হতে চাইছে, তাদেরও এক্সপেক্ট করা হচ্ছে যে তুমি পড়াশোনা করবে, ভালো চাকরি করবে, তবেই তুমি আরও ভালো ছেলে পাবে। তো ন্যাচারালি ছেলে এবং মেয়ে উভয়েরই যে বিয়ের বয়স বেড়ে যাচ্ছে, এবং তাদের এর ফলে যে বিয়ে করা একদিকে অনীহা আসছে, তারা একটির বেশি হয়তো সন্তান নিতে পারছে না, একটি বা খুব বেশি হলে দুটির বেশি, এবং আলটিমেটলি গোটা এবং একটি বড় সময় তারা মূলত যেহেতু বিবাহহীন থাকছে, তাই তারা বিবাহ বহির্ভূত নানা সম্পর্কে জড়িয়ে পড়ছে, যেটা বাংলাদেশের মতো সমাজ যে বৈধতা দেয় না। তো একে কাউন্টার করার কথা যে সার্জিল মনে করেছে, এর মধ্যেই লুকিয়ে আছে যে রাষ্ট্রসংঘের যে concept of the sex revolution and the deprivation of the sex life, সেখানে শুধুমাত্র যে যেখানে কিনা যে নারী আর এলজিবিটিরা আছে, কিন্তু আমরা পিউ রিসার্চ সেন্টার রিসেন্টলি যে রেড পিল অ্যাক্টিভিস্টদের অ্যাক্টিভিটি থেকে এবং নানা ধরনের যে পুরুষাধিকার আন্দোলন থেকে এটা ক্লিয়ার হয়েছে যে না, যে নারীর যে যৌন স্বাধীনতা বৃদ্ধির সাথে সাথে পুরুষের কিন্তু যৌন স্বাধীনতা অনেক ক্ষেত্রে কমে গেছে। এবং এই জায়গাটাকে কিন্তু রাষ্ট্রসংঘের যে লেখায় এখনো এটা আসেনি, কিন্তু আমাদের বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু এই জায়গাটাকে ট্রেস হয়তো করছে, এবং এই ট্রেস করারই হয়তো ফল আমরা দেখতে পেলাম যে তারা পুরুষের বিরুদ্ধে হওয়া বৈষম্যগুলো নিয়ে যথেষ্ট সোচ্চার ছিল এবং তারই একটা পরিণতি হলো যে নারীর পক্ষে যে কোটা ছিল 10%, সেটা কিন্তু কেড়ে নেওয়া হলো। এছাড়াও এটা শোনা গেছে, হঠাৎ 15ই আগস্ট নাগাদ একটা কথা উঠেছিল যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আফটার the revolution তৈরি হয়েছে, তারা নাকি ঠিক করেছে যে হলো এখন থেকে কাবিন মূলত নারীদেরকেও দিতে হবে যদি নারী কোনো ডিভোর্স চায়, বিবাহ বিচ্ছেদ চায়। এমনিতে বাংলাদেশের নিয়ম হলো যখন কিনা বিয়ের চুক্তি হয় তখনই স্থির হয় যে যদি ভবিষ্যতে ডিভোর্স হয় তাহলে একটা থোক টাকা স্বামীকে দিতে হবে তার স্ত্রীকে। কিন্তু বিষয়টা হলো যে এই থোক টাকার জন্যই অনেক সময় কিন্তু যে স্ত্রীরা ডিভোর্স ইনিশিয়েট করে, প্রথমেই একটা হাই থোক টাকা ক্লেম করা হয় এবং তারপর ডিভোর্স যখন হয় 1 বছর কি 2 বছর পর অধিকাংশ ক্ষেত্রে, তখন কিন্তু পুরুষটি নিঃস্ব হয়ে যায়, যদিও ডিভোর্সটা চেয়েছিল কিন্তু স্ত্রী। এবারে এটা তার মানে ইনডিরেক্টলি মেয়েদের কাছে কিন্তু কাবিনটা হয়ে দাঁড়াচ্ছে যে ডিভোর্স করার একটা ইনসেন্টিভ। তো এই জন্যই যদি পুরুষ কোনো ডিভোর্স চায় তাহলে পুরুষ কাবিন দেবে, ঠিক আছে, কারণ সে ডিভোর্সটা চেয়েছে, অতএব সে এই একটা সম্পর্ক ভাঙার যে মূল্য চুকিয়েছে। কিন্তু একজন নারী যখন ডিভোর্স চাইছে তখন কিন্তু পুরুষের দেওয়াটা ঠিক নয়, কারণ তাহলে ডিভোর্সটা ইনসেন্টিভ হয়ে যাবে একটা বিয়ের সম্পর্ক ভাঙার। বরং উল্টোটা উচিত, যদি নারী চায় তাহলে নারীকেই কাবিন দিতে হবে পুরুষকে। শোনা গেছিল যে ইন্টারিম গভর্নমেন্ট নাকি এরকম কোনো পলিসি আনতে চলেছে। আমার বিশ্বাস এরকম কোনো পলিসি আসবে, কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাদের মধ্যে কিন্তু এরকম একটা চিন্তা আছে যে পুরুষের যে ডেপ্রিভেশন, পুরুষের এগেনস্টে যে ডিসক্রিমিনেশন, এই নিয়ে তাদের একটা ভাবনা আছে। অর্থাৎ আপনার যেটা কিনা যে রাষ্ট্রসংঘের ইনক্লুসিভ পলিটিক্স, তারা কিন্তু ইনক্লুসিভ পলিটিক্সে খানিকটা ইনভার্ট করেছে। আমরা জানি যে হেগেলের কথায় ছিল যে মানে আইডিয়ার ওপর মূলত বস্তু দাঁড়িয়ে থাকে, কিন্তু কার্ল মার্কস সেটাকে ইনভার্ট করে বলে যে বস্তুর ওপর আইডিয়া দাঁড়িয়ে থাকে। তো এক্ষেত্রেও আমি বলবো যে রাষ্ট্রসংঘের ইনক্লুসিভ পলিটিক্সটাকে তারা কিন্তু ইনভার্ট করেছে, অর্থাৎ তারা যেখানে শুধুমাত্র যে নারী LGBT এদের এগেনস্টে হওয়া ডিসক্রিমিনেশন নিয়ে চিন্তিত ছিল, সেখানে এক্ষেত্রে কিন্তু মূলত পুরুষের এগেনস্টে হওয়া ডিসক্রিমিনেশনের নিয়ে যে চিন্তাটা তারা তুলে ধরতে পেরেছে। পিউ রিসার্চ সেন্টার অপেক্ষাকৃত খুবই রিসেন্ট পেপার এটা, বাট এর থেকে মনে হচ্ছে পিউ রিসার্চ সেন্টার যেটা ইন্ডিকেট করেছিল অফিসিয়ালি এবং দীর্ঘদিন ধরে প্রায় 10-15 বছর ধরে যে রেড পিল সোসাইটি এবং যে পুরুষাধিকার আন্দোলন যেগুলো কিনা ওয়েস্টে তৈরি হয়েছিল, আস্তে আস্তে তৃতীয় বিশ্বে ছড়িয়েছে, ওদের যে ডিম্যান্ড, সেই ডিম্যান্ডটাও বোধহয় প্রথম এই বিপ্লবের মাধ্যমে ফুলফিল হতে চলেছে। এটা দেখার বিষয় যে এটা আদৌ কতদূর যায়। তো এভাবে আমি মনে করি যে ইনক্লুসিভ পলিটিক্সকে আগামী দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মূলত দেখবে। আজকের আমি আলোচনা এখানেই শেষ করছি। পরের দিন আমি তৃতীয় পর্বে আলোচনা করব যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আগামী দিনে হয়তো একটা সভ্যতা রাষ্ট্রের দিকে বাংলাকে নিয়ে যাওয়ার কথা তারা চিন্তা করছে। অর্থাৎ বাংলাদেশকে তারা জাতিরাষ্ট্র হিসেবে দেখতে চায় না, বাংলাদেশকে তারা আসলে একটা সভ্যতা রাষ্ট্র হিসেবে দেখতে চায়। এইটা নিয়ে আমি তৃতীয় পর্বটি আলোচনা করব। Thank you.